Good morning, day with Aditi চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে রবিবার, এখন আমি চললাম বাজারে। তো ঘুরতে ঘুরতে চলে এসেছি মাছ কাকুর কাছে। তো আজকে যেহেতু রবিবার, এই দেখুন এই কাকু দাম দরাদরি করে একদম মাছ কিনতে ব্যস্ত, আর আমি তো সুযোগই পাচ্ছি না মাছ কিনতে যাওয়ার মতো। আর এদিকে নানান রকমের মাছ কিন্তু বিক্রি হচ্ছে, যেগুলো আমি একটাও খাই না।
15 টাকা আটি।
এক আটি দাও।
ও ভাইপো বলে
এই যে আমাদের বাড়িতে কে কে এসেছে দেখুন, মেরি প্যারি বেহনা। আর এদিকে বড় মামি এসেছে, ওরা এখন টিফিন করছে, এরপর আমি খাবো। এই যে এসেছে বড় মামি, এখন বসে উনি থাকতেই পারেন না, এখন শাক কুটছেন বসে বসে।
তিন পাতা ওখানে চলে যাবে ব্যাগে। 150 টাকার ওষুধ ঘুমে এখানে 100 টাকার ওষুধ, এটা মঞ্জুর টাইপের, তার মা এখনো ম্যাসাকল খেত।
একটু অসুস্থ হয়ে পড়েছে, কিন্তু তাতেও শাক কেটে যাচ্ছে। এখন হচ্ছে নিম পাতা ভাজা। বাবা,
চিন্তা করতে পারো? আর ম্যাসাকল ওই দিয়েছিল 50,000 টাকা ওষুধ ওখান থেকে নিয়ে যান। ওখানে আর একটা ওষুধ ছিল তো আমার
এখন নিম পাতা খাওয়া কিন্তু খুব ভালো, এই সময় কিন্তু নিম পাতা খেতেই হয়।
রেলের গ্যাস্ট্রিকের ওরকম হয় নকল পাশের বাড়িতে একদিন খেয়ে দিতে গেলে 100 টাকা।
যদিও আমি আগে খেতাম না, এখন একটু বুঝতে শিখেছি তাই খাই।
তাকে বলবো কড়া বাজাবে, খুব কষ্ট
নিম পাতাটা আলু ভাতে দিয়ে মাখবো, বড় মামিও খেতে খুব ভালোবাসে।
না।
বিশাল বাইরে খায় না একটু খায়, বিশাল বাইরে খায়।
বড় মামি আমি দুজনে মিলেই খেতে বসে গেছি। আর প্রথমের পাতেই নিয়ে নিয়েছি তেতো, আর আমার মুখটা দেখেই বুঝতে পারছেন এটা ভীষণ তেতো। এখন প্রায় সন্ধ্যে 7:30 মতো বাজে, তো একটু ঘুমিয়ে পড়েছিলাম। রবিবার দিনটা আমি যেহেতু একটু ছুটি নিই, তো আজকে অনেক দিন বাদে আমার একটা ফেভারিট জিনিস নিয়ে বসেছি, সেটা হচ্ছে হারমোনিয়াম। তো অনেক দিন বাজাই না, দেখি এর কি অবস্থা রয়েছে, দাঁড়ান আপনাদেরও দেখাই। এই যে এটা আমার মায়ের হারমোনিয়াম, মা আগে গাইতো, তো আমি অনেক দিন ধরে প্র্যাকটিস করতাম, কিন্তু এখন একদমই ছেড়ে দিয়েছি। আজকে আবার একটু বাজাবার ইচ্ছা হলো, দেখি একটু বাজাই। আর এটা একটু না বাজালে বসেও যাবে।
এখন প্রায় রাত্রে 9:30 মতো বাজে। তো আমাদের জন্য আজকে অন্যরকম খাবার এসেছে, আর বড় মামির জন্য বানাচ্ছি এখন বাটি চচ্চড়ি। রোজই যেহেতু ডিনার বানাতে এসে একটু টিভি দেখা অভ্যাস হয়ে গেছে, এখন কিন্তু আমি হাঁ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাঝে মাঝেই টিভি দেখছি, তাই জন্য কাজেরও কিন্তু দেরি হচ্ছে। যাই হোক, তাড়াতাড়ি করে নিতে হবে, রাতও অনেকটা হয়েছে। এদিকে হচ্ছে বাটি চচ্চড়ি, তো এই জাস্ট বসিয়েছি, হয়ে যাক একটুখানি, সময় লাগবে একটু হতে। এইটা হলো আমাদের ডিনার, এটা হচ্ছে চাউমিন আর এটা হচ্ছে পোলাও। তো এগুলো দুটোই বোন এনেছে, এগুলো দিয়ে কিন্তু আমাদের আজকে রাত্রের ডিনারটা হয়ে যাবে। আর বড় মামি তো অবশ্যই মুড়ি খাবে। খেয়েও মনে হচ্ছে শেষ করতে পারবো না, আমাদের ক্ষমতা তো খুবই কম দুজনেরই।
শেষ করতে হবে না। হ্যাঁ, একটু বরফ দেবো, তারপর সেটা লাগাবো। আমি বলে দিয়েছিলাম যে
তুমি খাবে একটু?
না,
আমি খাবো।
অখদ্দের চাউ সব করতে।
ব্যাস আর না।
অখদ্দে চাও
তরকারি কি নিচে দিয়েছে নাকি এটাতে? না, অনেকটাই রয়েছে রে।
মাঝে একটু দিয়ে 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 আসবে।
এতটা তো তুইও খেতে পারবি না, এতটা আমিও খেতে পারবো না। ওদের একটু রাইস খাবে?
না, তোমাকে দিয়ে দেবো আবার, আমি এসব খাই না।
এটা কি? ও না রে, বিরিয়ানি বানিয়েছে, আলু ধামসা।
এই তো আলু দিয়েছে।
ও এটা পোলাও নয়, আলু বিরিয়ানি।
এই চাউমিনটা কি বানিয়েছে তুই দেখ।
ভালো বানিয়েছে। চাউমিন কেমন বানিয়েছে? গুড। আর ওই যে একজন খাটে বসে আছে, উনি মুড়ি খাবেন।
আমি নিচে দিয়ে যাচ্ছি, ওপরে খাটে খাবো না।
বসো না তো, এই বসো না তো বলছি, বসো তো খাটে, ঝ্যামেলি করো না তুমি,
না না, খাটে মুড়ি খাই না।
বসো তো আমি খাই।
না, এমনি খেতে ভালো।
বোনের আজকে একটা নেমন্তন্ন বাড়ি ছিল, তো সেখান থেকেই এইগুলো এনেছে। তো ও তো খেতেই পারছে না, আর আমারও একই অবস্থা, অনেকটাই রয়েছে। এই যে আমরা দুজন খেতে বসেছি, চলুন ডিনারটা তাহলে কন্টিনিউ করে নিই। তো আমার ভিডিওটা আজ এ পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you, tata.